বিএনপি নেতা Fazlur Rahman, the boss of Tarique Rahman, Tarique রহমানের অ্যাডভাইজার, Tarique রহমান যার কথায় উঠেন এবং বসেন, Tarique রহমান যাকে ভয় পায়, একটু রাত বেশি হলে সরাসরি যাকে ফোন দিতে Tarique রহমান ভয় পান, তার স্ত্রীকে ফোন দেন যে স্যার বস সজাগ কিনা, ফোন দেব কিনা, তার মেজাজ ভালো কিনা। সে ফজলুর রহমানকে কঠিন শিক্ষা দিল জামাত ইসলামী, জামাত শিবির। এখন জামাত শিবিরের মাধ্যমে শিক্ষা পেয়েছেন, এটা আমার ভাষ্য নয়, এটা হচ্ছে ফজলুর রহমান নিজের ভাষ্য। কঠিন শিক্ষা পেয়েছেন, নাকানি চুবানি, নাকে খত দেয়া, লিখিতভাবে নাকে খত দিয়ে ক্ষমা চেয়ে, চোর যেরকম মাপ চেয়ে ক্ষমা চেয়ে তারপরে পার পায় যে আর জীবনে চুরি করবো না ভাই, চুরি আমি করি না, চোরের অভ্যাস নেই, কিন্তু একটু করে ফেলেছি, আর জীবনে চুরি করবো না ভাই, মাফ করেন। এরকম নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে অনুনয় বিনয় করে ফজলুর রহমান এবার পার পেয়েছেন। শুধু ফজু পাগলা একা না, পুরো বিএনপি ফজু পাগলার পক্ষে মাপ চেয়েছে কার্যত। কি ঘটেছে দর্শক? ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজলুর রহমান। এর আগে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন, আট ডিসেম্বর সশরীরে উপস্থিত হয়েছিলেন তার ওকলাতির সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে, বার কাউন্সিলের সনদ নিয়ে, দেখিয়ে দেখিয়ে আর জীবনে আদালতের বিরুদ্ধে বলবো না, এইসব ফাও কথা বলবো না, স্যার মাফ করেন, মাফ করেছে। যদি ফজু পাগলা একা যায়নি, এখানে ফজু পাগলার সাথে বিএনপির একদম বিএনপির অফিসিয়াল আইনজীবী যারা, একদম টপ আইনজীবী সবাই গিয়েছে, ব্যারিস্টার কায়সার কামাল, জয়নুল আবেদিন থেকে শুরু করে যারা আছে সবাই মিলে গিয়েছে। এর মানে এখানে ফজু পাগলা যে শেখ হাসিনার পক্ষে কথা বলেছিল, এই ট্রাইব্যুনাল মানি না, বিচার মানি না, ক্ষমতায় আসলে এটা বাতিল করে দিব, এইসব উল্টাপাল্টা কথা বলে ভারতের দালালি করে, হাসিনার দালালি করে যে বেকায়দায় পড়েছিলেন ফজু পাগলা, এটা থেকে রক্ষা পাওয়ার জন্য ফজু পাগলা একা যাননি, টোটাল বিএনপি তাকে সাপোর্ট করেছে, পুরো বিএনপির আইনজীবীরা যে ওখানে মাপটাপ চেয়ে এসেছে। মজা না? কেমন লাগে এখন? হ্যাডম কোথায় গেল? মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না, ফজু পাগলা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হলে এরকম ভয়ে চুপসে যেতেন না, মুক্তিযোদ্ধা বলে যে মাপ চেয়ে এসেছেন, বাটপারে ঘরে বাটপার। এখন এই ট্রাইব্যুনালকে ফজু পাগলা বলে জামাতি ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর থেকে শুরু করে পুরো প্রসিকিউশন টিমকে এ বলে জামাতি। সেই জামাতির এখন শিক্ষা দিল, মজা না? এই সেন্সে আমি জামাতের কাছে শিক্ষা বা উচিত শিক্ষা বললাম। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে ট্রাইব্যুনালের যারা প্রসিকিউশন টিম আছেন, এরা কেউ কেউ একসময় শিবির করেছেন, কিন্তু তারা কেউই জামাত না। এরা বেসিক্যালি বেশিরভাগই এবি পার্টি রিলেটেড, যাদের সাথে জামাতের মারাত্মক কন্ট্রাডিকশন। আর এখন তারা কেউই কোনো দল, মূলত অ্যাটর্নি জেনারেল বিএনপির, আর কোনো আইনজীবীর, সে সরকারের আইনজীবী হলো তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সাধারণত তার মতাদর্শের লোককেই তো সরকার নিয়োগ দেয়। যেমন বিএনপি যাকে অ্যাটর্নি জেনারেল বানাবে, সে কি জামাতের বা নিরপেক্ষ হবে? নেভার, সে সরাসরি বিএনপিরই হবে। অ্যাটর্নি জেনারেল একদম ফুললি নন পলিটিক্যাল পোস্ট না, বিচারক বিচারপতি এটা নন পলিটিক্যাল পোস্ট, নিউট্রাল থাকতে হয়। তো এখানে ফজু পাগলার মতে তো এরা সবাই জামাতি, এবি পার্টিও জামাত, কোনো পার্থক্যই করে না। তাহলে সেই জামাত এবি পার্টির কাছে কঠিন দোলাই খেলেন, একদম পুরো তারেক রহমানের আহ সর্বশক্তি আইন অঙ্গনে ব্যারিস্টার কায়সার কামালদের সাথে নিয়ে ক্ষমা চেয়ে এসেছেন, নইলে জেল খাটতে হতো। কেমন লাগে? বাটপারি চালাকি আর করবেন? এই যে হুমকি দামকি, এখন তো ফজু পাগলা চুপসে গেছে, এখন আর টেলিভিশন চ্যানেলে গিয়ে এই বক বক করতে পারবে না, স্যাপ সেটবে না। ওর পাশে যারা বসে এরা খুব বিরক্ত হয়, আমি জানি। এবং হুমকি দিত যে তাকে যারা ফজু পাগলা বলবে তাদের খবর আছে পাঁচ বছর পর কচু ছিড়বে। এ হচ্ছে ভিতুর ঘরে ভিতু, লিখিতভাবে মাপ চায়, মৌখিকভাবে ক্ষমা চায়। কত বড় ভীতু এ আসছে রাজনীতি হ্যাডম দেখাতে। এখন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় জামাত ফজু পাগলাকে আর একটা শিক্ষা দিবে, এর হাতে হারিকেন দিয়ে দিবে। ফজু পাগলা তো জীবনে জামানত রক্ষা করতে পারেনি, চার হাজার ভোট পায়, তিন লক্ষ ভোটারদের নির্বাচনী এলাকায় চার হাজার ভোট পায়, আবার বড় বড় কথা বলে। কত কত বড় ইতর শ্রেণীর থার্ড ক্লাস গণবিচ্ছিন্ন বাটপার। এই ফজু পাগলার বিরুদ্ধে জামাত সম্ভবত একজন হিন্দু প্রার্থীকে দাঁড় করিয়ে দিবে। এখন হিন্দু প্রার্থীকে গালি দিলে তো ফজু পাগলা সাম্প্রদায়িক হয়ে যায়, জামাতকে তো নানান গালিগালাজ করে যা মন চায়, আবার আহ ক্ষমা চাইতে হয়, মাফ চাইতে হয়। এখন এই প্রকাশ্যে ক্যামেরার সামনে, জাতির সামনে লিখিতভাবে এবং ওরালি ক্ষমা চেয়ে এসেছে, আর নইলে জেল খাটতে হতে পারে। কিন্তু জামাত নেতাদের সাথে দেখা হলে কিশোরগঞ্জে কতবার যে পা ধরে মাপ চায়, আমি আমার সন্দেহ হয়। আছে এরকম কিছু লোক আছে যে উপরে বাইরে বড় বড় কথা বলে, ভিতরে যে ভাই ভুলে গেছে, ভাই সরি কিছু মনে করে ওটা ক্যামেরার সামনে বলে ফেলছি, মানুষের সামনে একটু বলতে হয়, এরকম আছে। তো ফজু পাগলা মনে হয় জামাত নেতাদের কাছেও মাপ চান যে ভাই উপরে বলি মিডিয়ায় ওটা বলি, কিন্তু আসলে তো আপনি আমার ভাই, আমার এলাকার ভাই, দেখলে মনে হয় জড়িয়ে ধরেন। এখন উপরে উপরে এই ভীতু ভুয়া মুক্তিযোদ্ধা নানান কথাবার্তা বলেন, গালাগালি করেন জামাতকে, সাম্প্রদায়িক অমুক তমুক। এখন হিন্দু প্রার্থীর বিরুদ্ধে কিভাবে লড়বেন, হিন্দু প্রার্থীকে কিভাবে গালাগালি করবেন, একটা কঠিন মাইনকে চিপায় পড়বেন। তা জামাত ফজু পাগলাকে কিভাবে হাতে হারিকেন ধরিয়ে দিবে টেরও পাবে না। অলরেডি কিছুটা টের পেতে শুরু করেছে যে বেশি বাড়লে এরকম মাপ চাইতে হয়, নইলে জেল খাটতে হয়।
এখন Tarique রহমানের মান সম্মান এখানে রইল? টোটাল বিএনপি পন্থী আইনজীবীরা ট্রাইব্যুনালে যে ক্ষমা চেয়ে এসেছে। কেন ভাই আপনাদের মাপ চাইতে হবে? এরকম কাজ আপনারা কেন করবেন? এরকম একজন ইতর শ্রেণীর থার্ড ক্লাস আওয়ামী লীগকে আপনারা কেন নমিনেশন দেবেন? এই ফজু পাগলা বিএনপির গলার কাটা হয়ে দাঁড়াবে। এই ফজু পাগলাকে নিয়ে অ্যানালাইসিস হবে বিএনপিতে যে আজকে বিএনপি ফার্স্ট হতে পারলো না, সেকেন্ড হয়েছে, তার জন্য এই ফজু পাগলারা দায়ী। জাতীয়তাবাদী ভোটগুলো দাঁড়িপাল্লায় রূপান্তরিত হয়েছে এই ফজু পাগলাদের কারণে। ক্ষমা চেয়ে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। আমি এটা আগেই বলেছিলাম যে ফজলুর রহমান নিশ্চিত ক্ষমা চাইবেন। তো এটা ক্ষমা চাইলে এই ধরনের অবমাননা থেকে মুক্তি পাওয়া যায়, এটা এর নজির আদালতে আছে, এটা জানেন। যেহেতু দুর্বল বা ভুংসং আইনজীবী হলো, মোটামুটি মানের হলো আইনজীবী, তাহলে এই যে আসলে বাটপার এবং ভীতু, যে কিছু বলি পরে ক্ষমা চেয়ে মাপ চাবো, ওই টাইপের লোক প্রমাণিত হয়েছে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগে ব্যাখ্যা দিতে সোমবার বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালে হাজির হন ফজলুর রহমান। তার সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। বিএনপির একদম টপ আইনজীবী এরা, কায়সার কামাল, রুহুল কুদ্দুস কাজল, জয়নুল আবেদিন। এদের উপরে বিএনপিতে কোনো আইনজীবী নেই। তাহলে ফজলু পাগলাকে বাঁচাতে Tarique রহমান এই জয়নুল আবেদিন, কায়সার কামাল এদেরকে পাঠিয়ে দিয়েছেন। এরা এমনিতে ফজু পাগলার ডাকে যেত না, কিন্তু Tarique রহমান বলে দিয়েছে। Tarique রহমান এবং পুরো বিএনপি মিলেও ফজু পাগলাকে রক্ষা করতে পারো না, মাপ চেয়ে নাকে খত দিয়ে আসতে হলো। জেল খাটার চাইতে যেভাবে ক্ষমা চেয়েছে নাক নাকে খত দিয়ে, এতে তো আরো মান সম্মান বেশি গেছে। একজন রাজনৈতিক হেডমলা নেতা তিনি এইভাবে ক্ষমা চান, এই আইন যদি এ যদি আসলে আইন বুঝে থাকে তাহলে জানতো না যে এটা বললে আমার এই বিপদে পড়তে হবে, তাহলে ওটা বলছে কেন? এর মানে সে আইন বুঝে না। একজন সাধারণ লোক বলতে পারে। বিএনপির নেতারা, বিএনপির আইনজীবীরা গেছে বলে হয়তো বা ক্ষমা করেছে, নইলে একজন আইনজীবী যার জানার কথা যে এ ধরনের কথা বলা যাবে না, তিনি সেটা বলেছেন, তাকে ক্ষমা করার কথা না ক্ষমা চাইলে। কিন্তু যে আইন বুঝে না, সে না বুঝে বলেছে, তাকে ক্ষমা করা যায়। তো দর্শক, একটা কঠিন শিক্ষা পেল ফজু পাগলা।